Hello friends, welcome to Travel Adda with Shree. আজকে একটা নতুন জায়গার ব্লগ নিয়ে চলে এলাম, তোমাদের সাথে শেয়ার করব। আমি কোথায় আছি? আমি আছি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ এখন আমরা যাচ্ছি হাজারদুয়ারী।
হাজারদুয়ারী কথার মানে হলো হাজার দরজা বিশিষ্ট প্রাসাদ। এই হাজারদুয়ারী প্রাসাদটা একসময় নবাবদের বাসভবন ছিল। এখন এই প্রাসাদটা শিল্পকর্ম, অস্ত্র, প্রত্নবস্তু এইসবের একটা মিউজিয়াম হয়ে গিয়েছে, যেটা তোমরা এসে দেখতে পারো। বাইরে থেকেও ভীষণ সুন্দর, আর ভেতরে হচ্ছে মিউজিয়াম, যেখানে অনেক কিছু দেখার রয়েছে। তোমরা আসলে অবশ্যই মিউজিয়ামটা দেখো। সেখানে নবাবদের ব্যবহৃত বিভিন্ন জিনিস রয়েছে, অস্ত্র রয়েছে, পোশাক রয়েছে, বাসন রয়েছে। এই ব্লগে তোমাদেরকে আমি হাজারদুয়ারি প্যালেসের বাইরেটা ঘুরে দেখাবো।
আমরা এখন যাচ্ছি হাজারদুয়ারী। হাজারদুয়ারী ও মুর্শিদাবাদের ঐতিহ্য। তো সেখানে যাব। এখনও যদিও ওপেন হয়নি মিউজিয়াম, কারণ এখন অনেক সকাল। তো আমরা চলে এলাম ফাঁকায় ফাঁকায় একটু ঘুরবো বলে। এটা হচ্ছে দক্ষিণ দরজা বলে এই জায়গাটাকে। দেখো, আর এখানে দেখো পেছনে দেখা যাচ্ছে ঘন্টা ঘর। এখান থেকে বেল দিত, এটা হচ্ছে কলিং বেল। আমাদের বাড়িতে যেমন কলিং বেল হয়, এটা হচ্ছে কলিং বেল সেরকম। তো এটা হচ্ছে দক্ষিণ দরজা। দরজায় ঢুকলো, দরজা দিয়ে ঢুকে, এইটা হচ্ছে দরজা, দরজা দিয়ে ঢুকে এটা হচ্ছে বেল। রাজার বাড়িতে বেল বাজলো যে কেউ এসেছে। বাকিটা গিয়ে দেখাচ্ছি আবার। এটা হচ্ছে কি বললাম, ঘন্টা ঘর। আর এই যে হচ্ছে মুর্শিদাবাদের টাঙ্গা, মানে হচ্ছে ঘোড়ার গাড়ি। আমরা আসলে এটাতেই ঘুরি। আমার মা আর দিদিও আছে। এইটা দেখো কি সুন্দর ছোপ ছোপওয়ালা রাম ছাগল। রাম ছাগল কেন ওর নাম? ছাগল শুনেছি রাম ছাগল, মানে একটু বড় ছাগলকে রাম ছাগল বলে বোধ হয়তো, I don't know. এই যে টাঙ্গা, তাহলে আমরা এবার যাচ্ছি হাজারদুয়ারির দিকে। চলো। তোমরা আসতেই পারো উইন্টার ভ্যাকেশনে। হ্যাঁ, এগুলো বাড়ি।
কত দূর থেকে আসছেন আপনারা? ওখানকারই?
টোটোতে ঘোরা যায়, টাঙাতেও ঘোরা যায়। যদি তোমরা টাঙার ফিলটা নিতে চাও তো টাঙা নিতে পারো এখানে, কেন কি ওটার অন্য এক্সপেরিয়েন্স। আর এখানে ঘোরার অনেক জায়গা আছে, মানে আমি অনেকবার এসেছি আর থাকতামও এখানে অনেকটা টাইম, তো আমার সবই ঘোরা। তো আমি শুধু হাজারদুয়ারিটাই আজকে তোমাদেরকে দেখাবো, অন্য কোথাও যাব না। একটা বিশেষ কাজে আমি এসেছিলাম এখানে। বাবা যেহেতু চাকরি করতেন এখানে, কিছু আমাদের পিচটান এখনো রয়ে গেছে, তার জন্য সেই কাজ করতেই এসেছি। এসে হোটেলে আছি, তো ঘুরতে চলে এলাম যে একটু।
এখানে কুয়ো আছে একটা, কুয়োটা ওই যে, এই যে কুয়ো, একটা মসজিদ।
আচ্ছা, এইটা হচ্ছে কুয়ো, অনেক এরকম আছে। দেখো এইটা মসজিদ, এখানে আজান হয় এখনো, মাইক দেখা যাচ্ছে, মাইক ওপরে। আর যেটা বলছিলাম, তো আমি বিশেষ একটা কাজে এসেছি, হোটেল সাগ্নিকে আছি। এখানে অনেক ভালো ভালো হোটেল আছে, হোটেল মঞ্জুষা আছে গঙ্গার ধারে, সেটা আরো সুন্দর। তো আমি কাজে এসেছি, এসে সাগ্নিকটা একদম কাছে, মানে ওয়াকিং ডিস্টেন্স ইয়ের থেকে, কি নাম, দক্ষিণ দরজা থেকে।
দক্ষিণ।
তো তোমরা টোটো করেও যেতে পারো ডাইরেক্ট হাজারদুয়ারি। আমরা ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাবো। ওয়েদারটাও আজকে সুন্দর, এরকম গঙ্গার হাওয়া খেতে খেতে দেখতে পাচ্ছ পাশে গঙ্গা দেখা যাচ্ছে। তো আমরা ঠিক করলাম যে একটু ঘুরে আসি। আর মিউজিয়াম ওপেনিং টাইম আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো। দেখো কত সুন্দর ভিউটা, দেখো কত সুন্দর লাগছে। এটা নিউ প্যালেস বলা হয়, এটা পরে তৈরি হয়েছে। এর ভেতরেও আমরা গিয়েছি, এর ভেতরেও মিউজিয়াম আছে। এখানে জেটি, এখান থেকে কিছু বোট ফোট ছাড়ে। প্রচুর ঘোরার জায়গা আছে মুর্শিদাবাদে। কাঠগোলা বাগান আছে, কাটরা মসজিদ আছে, তারপরে ওপারে আছে খোশবাগ, যেখানে সিরাজের কবর এসব রয়েছে। তারপরে এখানেও আরো অনেক কিছু রয়েছে। তোমাদের মতিঝিল পার্ক রয়েছে, যেখানে মতিঝিল রয়েছে, একটা বড় ঝিল রয়েছে, ওখানে পার্কও রয়েছে, প্লাস আরো অনেক কিছুই দেখার রয়েছে। গিয়ে কখনো আসলে প্ল্যান করলে তোমাদের হেল্প লাগলে আমাকে বলো, আমি গাইড করে দেবো। টোটোওয়ালার নাম্বার চাইলেও দিয়ে দিতে পারবো, আর হোটেল কি কি ভালো আছে সেটাও আমি গাইড করে দিতে পারবো। ওয়াসিফ মঞ্জিল প্যালেস বা নিউ প্যালেস, এখানে ভেতরে মিউজিয়াম আছে, মানে এখন আছে কিনা জানি না, আগে একটা সময় ছিল, আমি নিজেই অনেকদিন আসিনি। হ্যাঁ, টিকিট কাউন্টার যখন আছে মিউজিয়াম রয়েছে, তো এখনো খোলেনি। এটা কখন খোলে? 11টা। হাজারদুয়ারিকে 11টাতে মিউজিয়াম? আচ্ছা, ফ্রাইডে কিন্তু হাজারদুয়ারি বন্ধ থাকে, আর এগুলো সবই মোটামুটি 11টার সময় খোলে।
দেখো বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। সাইট সিন করাতে পারে তো এরকম ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাবে। হ্যাঁ যাই মনে হয় টেরাকোটার মন্দির ফন্দির ঘোরায়। গঙ্গাটা কি সুন্দর দেখো। এই দেখো জেটি ঘাট, এখান থেকে বিভিন্ন জায়গাকার বলছে বোট ছাড়ে। আমি জানি সাইট সিনের বোট ছাড়ে। টেরাকোটার মন্দির আছে একটা জিয়াগঞ্জে, সেগুলো ঘোরায়। তো এটা হচ্ছে সেলফি জোন, আমি এখানে তো ঢুকবোই ভাই একটা সেলফি নিতে।
সব থেকে যায়।
আচ্ছা কি কি জায়গা আছে মোটামুটি দেখো। কিরীটেশ্বরী মন্দির আছে, যেটা শক্তিপীঠের একটা পীঠ, জগৎ শেঠের বাড়ি, খোশবাগ, মতিঝিল, নিজামত কি ইমামবাড়া রয়েছে, হাজারদুয়ারি। ইমামবাড়া এক্ষুনি তোমাদের দেখিয়ে দেবো হাজারদুয়ারি। আর এই হচ্ছে কামান, কামানটা ওখানে রয়েছে। দেবী দল, এটা আমি নিজেও যাইনি, বলতে পারবো না। সিমেন্ট্রিতেও যাইনি আমি। এই মসজিদটাও এক্ষুনি দেখিয়ে দেবো। কি মদিনা মসজিদ, কাটরা মসজিদ, কাটরা মসজিদ এবারে মনে হয় যাওয়া হবে না। এই ক্রুজে ঘোরায়, হ্যাঁ এই ক্রুজে এই জায়গাগুলো ঘোরায়, ঠিক আছে দেখে নাও। এরকম একটা প্ল্যান পাওয়া যেতে পারে। এখানে ফোন নাম্বার রয়েছে। চলো এবার বাকিটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো ঘোড়ার গাড়ি টাঙা।
এসে গেছি হাজারদুয়ারি প্যালেসের সামনে, দেখো।
যেহেতু খোলেনি ঢুকতে পারলাম না, টোটো করে ফিরে যাচ্ছি। আবার আসবো, আরেকবার আসবো, তোমাদেরকে তখন ভালো করে দেখাবো এই যে হাজারদুয়ারি। আর এখন এইদিকে গেটগুলো সব বন্ধ করে দিয়েছে, ঢোকা যাচ্ছে না। তো আমরা মেন গেট দিয়ে পরে ঢুকে এসে দেখাবো তোমাদেরকে। একটু বাদেই আসছি, 11টা বাজলে ওপেন হবে যখন, তখন আসবো।
মিউজিয়ামের ভেতরে যেহেতু ফোন বা ক্যামেরা অ্যালাউ করে না, তাই ভেতরটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, বাইরে থেকেই ঘুরে দেখাচ্ছি। দেখো সামনে ঘড়িঘর দেখা যাচ্ছে, এটা ইমামবাড়া।
এই যে ঘড়ি ঘর, আর এই হলো বিখ্যাত হাজারদুয়ারি প্যালেস। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে ব্লগসগুলো, তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। এখানে আসল আর নকল মিলিয়ে সত্যিই হাজারটা দরজা রয়েছে এই প্যালেসে। তাহলে কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর কোনো হেল্প লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে নিও। চলো বাই বাই সবাইকে, আবার দেখা হবে পরের ব্লগে।